আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম পাঠান। আমি কর্মরত আছি আবাসিক চিকিৎসক কাম সহকারী অধ্যাপক হিসেবে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম ক্যান্সার কি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ক্যান্সার কেন হয়। সাধারণত যেসব কারণগুলোতে ক্যান্সার হয় তার মধ্যে সে কারণগুলোকে আমরা চার ভাগে ভাগ করতেছি। প্রথমে হচ্ছে কিছু ফিজিক্যাল কজ বা ফিজিক্যাল কারণ, যেমন আলট্রাভায়োলেট রে, সূর্যের অতিবেগুনি রশ্মি যেটাকে আমরা বলি, অথবা এক্স রে অথবা সিটি স্ক্যান, এগুলার যে রেডিয়েশন বা রে বা রশ্মি আছে সেগুলোর মাধ্যমে আমাদের শরীরের জেনেটিক কিছু মিউটেশন হয়, সেখান থেকে কিছু ক্যান্সার হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে কিছু কেমিক্যাল কারণ। আমাদের দেশে এই মুহূর্তে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার অন্যতম একটি প্রধান ঝুঁকি হচ্ছে গিয়ে এই ফুড অ্যাডাল্টারেশন অথবা খাদ্যে ভেজাল। তো এই খাদ্যে ভেজাল দেওয়ার কারণে দেখা যায় সেগুলো থেকে অনেক রকমের ক্যান্সার হতে পারে, বিশেষ করে খাদ্যনালীর ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এবং আপনার আমাদের কোলোরেক্টাল ক্যান্সার। এই ক্যান্সারগুলো অনেকাংশেই আমাদের এই খাদ্য ভেজালের কারণে হয়। এছাড়া আমাদের অনেকেরই তামাক বা ধূম্রপানের অভ্যাস আছে। তো তামাকের মধ্যে আমরা বলা হয় যে 100 বা তার চাইতেও বেশি বিভিন্ন রকমের কেমিক্যাল সাবস্টেন্স থাকে যেগুলো ক্যান্সারের কারণ। তো যদি কেউ নিয়মিত তামাক সেবন করে বা ধূম্রপান করে তাহলে সেগুলো থেকে প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পদার্থ তার শরীরের ভিতরে প্রবেশ করে এবং সেখান থেকে ক্যান্সার হতে পারে। তৃতীয় যে কারণ সেটিকে বলা হয় বায়োলজিক্যাল কারণ বা কিছু জীবাণু বা জৈবিক কারণ। তো সেগুলোর মধ্যে রয়েছে কিছু ব্যাকটেরিয়া এবং কিছু ভাইরাস। বিশেষ করে যে ভাইরাসগুলা বেশি পরিমাণে ক্যান্সার সৃষ্টি করে তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে আমাদের জরায়ুমুখ ক্যান্সার, অ্যানাল ক্যানাল ক্যান্সার, তারপরে আমাদের মুখ গহ্বরের ক্যান্সার, ইভেন এমনকি আমাদের খাদ্যনালীর ক্যান্সার এগুলো হতে পারে, বা আমাদের কার্সিনোমা ল্যারিংস এগুলো হতে পারে আমাদের এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে। এবং সর্বশেষ যে কারণটি সেটি হচ্ছে কি জেনেটিক কজ বা বংশানুক্রমিকভাবে ক্যান্সার হতে পারে। যদি কারো ফ্যামিলির মধ্যে অনেকের ক্যান্সার হওয়ার একটা লক্ষণ থাকে অথবা অনেকের ক্যান্সার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বংশানুক্রমিকভাবে তাদের পরবর্তী উত্তরসূরিদের মধ্যেও ক্যান্সার তৈরি হওয়ার বা ক্যান্সার হওয়ার একটা প্রবণতা দেখা দেয়। একে বলা হয় জেনেটিক কজ। অতএব মোটা দাগে আমরা ক্যান্সার হওয়ার যে কারণগুলো আছে তাকে চার ভাগে ভাগ করতে পারি। ফিজিক্যাল কজ বা কেমিক্যাল কজ, বায়োলজিক্যাল কজ এবং জেনেটিক কজ। তো আমরা যদি এই কারণগুলো থেকে বেঁচে থাকতে পারি, তো আশা করা যায় যে আমরা ক্যান্সার থেকেও মুক্ত থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ।